আমাদের আজকের ক্রিপ্টো মার্কেট আপডেটের ভিডিওতে বিটকয়েনের চার্টের কি অবস্থা, টোটাল মার্কেট ক্যাপের কি অবস্থা এবং বিটকয়েনের ডোমিনেন্সের কি অবস্থা, এই তিনটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। যদি আপনারা জানতে চান যে মার্কেট আসলে ভবিষ্যতে কোন দিকে যেতে পারে, তাহলে আজকের ভিডিওটি আপনার শেষ পর্যন্ত দেখা উচিত। কেননা আজকের ভিডিওটি দেখার পরে আপনি নিজে নিজেই চার্ট এনালাইসিস করতে পারবেন এবং নিজে নিজেই আইডেন্টিফাই করতে পারবেন যে ভবিষ্যতে আসলে মার্কেট কোন দিক যেতে পারে। তো চলুন আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো আমরা যদি বিটকয়েনের চার্টের দিকে দেখি তাহলে দেখতে পাবো যে বিটকয়েনের প্রাইসে লাস্ট 3-4 দিনে খুব বড় একটা পাম্প আসছে। সো আমরা যদি একটু মেপে দেখি তাহলে বিষয়টা আরও ক্লিয়ার হবে, প্রায় 10%-এর মতো। সো 10% পাম্প মানে কম না, বিটকয়েনের প্রাইসে 10% পাম্প মানে অল্টকয়েনের প্রাইসে 30 to 40% pump আসতে পারে যে কোনো সময়। সো এরপরে যদি আমরা একটু দেখি যে বিটকয়েন আসলে সাপোর্ট রেজিস্ট্যান্স কোথায় আছে, তো আমরা যদি দেখি যে বিটকয়েন আগে যে অল টাইম হাই তৈরি করছিল 1,24,000-এর দিকে, ওখান থেকে বিটকয়েন নিচে নামতে নামতে 1,08,000 থেকে প্রিভিয়াস একটা সাপোর্ট নিয়ে বিটকয়েনের প্রাইস উপরের দিকে গেছিল। এরপরে আবার যখন নিচে আসছে তখন প্রিভিয়াস সাপোর্ট থেকে অর্থাৎ 1,08,000 থেকেই বিটকয়েন একটা আপওয়ার্ড মোমেন্টাম। তো এখানে যদি আপনারা দেখেন মোটামুটি একটা ট্রিপল বটম প্যাটার্ন তৈরি হয়েছে। সো এটা মূলত একটা বুলিশ প্যাটার্ন হতে পারে এবং যদি বিটকয়েনের এই যে রেঞ্জের ব্রেকআউট হয় তাহলে বিটকয়েনে আমরা হয়তো আবার নতুন অল টাইম হাই দেখতে পারি। সো আপনারা যদি দেখেন ওয়ান ডে চার্টে বিটকয়েন মূলত একটা রেঞ্জের ভিতরে ট্রেড করতেছে। সো যদি বিটকয়েনের এই রেঞ্জের একটা ব্রেকআউট হয় এবং বিটকয়েনে বড় ধরনের মানির ইনফ্লো হয় তাহলে আমরা হয়তো বিটকয়েনের নতুন নিউ অল টাইম হাই দেখতে পাবো এবং সেটা হয়তো 1,50,000-এর দিকে আমরা দেখতে পাবো। এরপর যদি আমরা একটু বিটিসি ডমিনেন্সের চার্ট দেখি তো তাহলে এখানে দেখতে পাবেন যে মোটামুটি 58 থেকে 59%-এর দিকে বিটিসি ডমিনেন্সে একটি স্ট্রং রেজিস্ট্যান্স জোন ছিল, প্রায় 5-6 বারের মতো এই জায়গা থেকে বিটিসি ডমিনেন্স ফল করছে। কিন্তু যখন ফেড থেকে রেট কাট হলো এবং বিটকয়েনের প্রাইস একটা আপওয়ার্ড মোমেন্টাম আসলো, তো তখন আমরা ওই জায়গায় একটা ফেক আউটের মতো দেখতে পাইছিলাম। সো আসলে ওই সময় ক্রিপ্টো মার্কেটের সেন্টিমেন্ট অমন ছিল, সবাই ক্রিপ্টো মার্কেটের প্রতি একটু বুলিশ ছিল, আর যখন সবাই বুলিশ থাকে তখনই আসলে প্রাইস নিচের দিকে আসে। সো তারপরে দেখতে পাচ্ছেন যে বিটিসি ডমিনেন্স আবারও নিচের দিকে চলে আসছে, ওই রেজিস্ট্যান্স ব্রেক করে নিচের দিকে চলে আসছে। এবং এখন বর্তমানে দেখতে পাচ্ছেন যে বিটকয়েনের প্রাইস আবারও রেজিস্ট্যান্স ব্রেক করে উপরের দিকে গেছে। সো এবার দেখার বিষয় যে রেজিস্ট্যান্স ব্রেক করে নিচের দিকে আসতে পারে কিনা। যদি রেজিস্ট্যান্স ব্রেক করে নিচের দিকে আসে তাহলে আমরা অল্টকয়েনে একটা ভালো মানি ফ্লো দেখতে পারি, আর যদি এই রেজিস্ট্যান্সকে অ্যাজ এ সাপোর্ট হিসাবে অ্যাক্ট করে এবং এখান থেকে বিটিসি ডমিনেন্স উপরের দিকে যায় তাহলে আমরা বিটিসি ডমিনেন্স মোটামুটি 60%-এর দিকে যেতে দেখতে পারি। এখন কথা হলো যদি সত্যি সত্যি বুল মার্কেটের সিজন আমরা পাই এবং বিটিসি ডমিনেন্স যদি বাড়তে পারে তো সেক্ষেত্রে অল্টকয়েন একুমুলেশনে এখানে কোনো প্রবলেম নাই, কেননা বুল মার্কেটের লাস্টে যে মাইক্রোসাইকেলটা থাকে ওখানে আসলে বিটিসি, অল্টকয়েন, শিটকয়েন সব একেবারে পাম্প করে। সো আপনারা যদি 2021 সালের যে বুল মার্কেট ওই সময়ের কথা যদি আপনারা চিন্তা করেন তাহলে দেখবেন যে লাস্ট যে সাইকেলটা ছিল অর্থাৎ বিটকয়েন এবং Ethereum first all time high তৈরি করার পরে ডাউনে এসে আবার সেকেন্ড যে লেগটা ছিল ওইখানে 2021-এ BTC এবং ইথেরিয়াম প্রায় একই টাইমে অল টাইম হাই তৈরি করছিল। সো এই জন্য লাস্ট ম্যাক্রো সাইকেলে অনেক সময় মানি ফ্লোটা যখন হয় তখন BTC Ethereum এক টাইমেই দেখা যায় যে আপওয়ার্ড মোমেন্টাম যাইতে পারে। সো যদি আসলেই আমরা এই মাসে একটা পজিটিভ সেন্টিমেন্টের দিকে যাই, আর যেহেতু অক্টোবর মাস নিয়ে ক্রিপ্টো মার্কেটে একটা সেন্টিমেন্ট আছে যে এটা অক্টোবর নামে পরিচিত, অর্থাৎ এই মাসে সচরাচর বিটিসির প্রাইস আমরা একটা বড় ধরনের গেইন দেখতে পাই। সো যদি ওই দিকে যাই তাহলে যদি বিটিসির ডমিনেন্স বাড়তেও থাকে তাও অল্ট একুমুলেশনে আমাদের কোনো প্রবলেম হওয়ার কথা না। এরপরে যদি আপনারা একটু টোটাল মার্কেট ক্যাপের দিকে আসেন তাহলে আপনাদের পুরো সিনারিটা ক্লিয়ার হয়ে যাবে। আপনারা যদি দেখেন যে টোটাল মার্কেট ক্যাপে আমি একটা সাপোর্ট এবং একটা রেজিস্ট্যান্স লেভেল ড্র করছি। সো সাপোর্ট লেভেল মোটামুটি 3.6 থেকে 3.7 এর দিকে, আর যদি আপনি রেজিস্ট্যান্সটা দেখেন তাহলে এটা মূলত 4 ট্রিলিয়নের কাছাকাছি। আপনারা যদি একটু লক্ষ্য করেন ভালোভাবে তাহলে দেখবেন যে প্রায় 3-4 বারের মতো অলরেডি টোটাল মার্কেট ক্যাপ 4 ট্রিলিয়নের উপরে বা 4 ট্রিলিয়নের কাছাকাছি যাওয়ার চেষ্টা করছে, কিন্তু যখনই 4 ট্রিলিয়নের কাছাকাছি টোটাল মার্কেট ক্যাপ যায় তখনই মার্কেট ক্যাপে একটা ক্র্যাশ আসে এবং আমরা বিটকয়েনের সহ পুরো যে ক্রিপ্টো মার্কেট আছে ওইখানে একটা ক্র্যাশ দেখতে পাই। সো এখন দেখার বিষয় হলো যে টোটাল মার্কেট ক্যাপটা 4 ট্রিলিয়ন ক্রস করে উপরের দিকে যেতে পারে কিনা। যদি টোটাল মার্কেট ক্যাপ 4 trillion cross করে উপরের দিকে যেতে পারে তো তাহলে আমরা অল ক্রিপ্টো মার্কেটে BTC সহ অল্ট কয়েন সহ সব ধরনের ক্রিপ্টো মার্কেটে আমরা একটা আপওয়ার্ড মোমেন্টাম দেখতে পারবো, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। আর আপনারা একটা বিষয় দেখবেন যে গোল্ডে এবং S&P 500 অর্থাৎ আমেরিকান যে স্টক মার্কেটের টপ 500 কোম্পানির শেয়ারের ইন্ডেক্স, এরা পুরো অল টাইম হাইতে চলতেছে। সো যদি এইখানে অল টাইম হাই ক্রিয়েট হয়ে যায় এবং অল টাইম হাই দিয়ে একটা ডাউনওয়ার্ড মোমেন্টাম আসে, তো ওইখানে যারা ইনভেস্টর আছে তারা যখন একটা প্রফিট নিয়ে মার্কেট থেকে বের হবে তাদের চিন্তা থাকবে যে এবার একটু হাই রিস্ক ইনভেস্টমেন্টের দিকে যাই, তো তখন তারা আসলে মানিটা ক্রিপ্টোকারেন্সিতে ডাইভার্সিফাই করবে। এরপরে বুল মার্কেটের আরও একটা রিজন আছে যে এই বছরে আরও দুইটা রেট কাট আসবে বলে ইজিলি ধারণা করা যাচ্ছে। সো এইসব বিষয় বিবেচনা করে আমরা বলতেই পারি যে আসলে বুল মার্কেট আসতেছে। আর ওভারঅল এই হলো মার্কেটের অবস্থা। কয়েন নিয়েও আপডেট দেবো আপনাদের, কোন কোন কয়েন কোন পজিশনে আছে। যদি আপনারা সেই ভিডিওগুলো মিস না করতে চান তাহলে চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি ক্রিপ্টো মার্কেটের আপডেটগুলো সবার আগে পেতে চান তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারেন। ওখানে আমি এই সকল আপডেটগুলো যত তাড়াতাড়ি পারি প্লাস আপনাদের সাথে যত ভালোভাবে শেয়ার করতে পারি শেয়ার করার চেষ্টা করি। মূলত এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিয়ে দিন আর চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।